Hey guys, welcome back to my mini vlog. তো এখন সকাল হয়ে গেছে, প্রায় সাতটা বাজতে যায়। এখন আমরা রেডিও হয়ে গেছি, আমরা যাব হচ্ছে পেলিং এর উদ্দেশ্যে। তো চলো, এই যে এখানে আমাদের ব্যাগপত্র সবকিছু রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। আর শিলিগুড়িতে সকালবেলা তো ঘরের মধ্যে তো ঠান্ডা লাগছে না একদমই, আর রাত্রে ঠান্ডা মোটামুটি লেগেছে। আর দেখি বাইরে গিয়ে ঠান্ডা আছে নাকি ঠান্ডা নেই। রোদ্দুর তো উঠে গেছে, আশা করি হালকা ঠান্ডাই থাকবে, যেহেতু ঘরের মধ্যেও মানে হালকাই ঠান্ডা, খুব একটা ঠান্ডা নেই। তো চলো যাওয়া যাক। আর এই যে আমাদের লুকটা হচ্ছে এরকম, এরকম একটা নিয়ন গ্রিন কালারের একটা টপ পরেছি, জ্যাকেট এটাই আছে আজকে। জ্যাকেট ওই পাহাড়ের ওপরে গিয়ে তারপরে সব ভালো ভালো জ্যাকেটগুলো পরবো। তো চলো যাওয়া যাক। আর এই যে আমি এখানে ব্লগ করে বেড়াচ্ছি, ব্লগ ব্লগ।
রিসেপশন থেকে গাড়িটা বের করে নিয়ে আসলাম।
আচ্ছা,
গুড মর্নিং। হে ঈশ্বর, আমাদের রক্ষা করো।
আর এই যে এ হচ্ছে ওর ব্যাগ বার করতে গেছে, এখানে এখনো সবার ব্যাগ রয়েছে, এখনো সব বার করা হয়নি, যেখানে সব রয়েছে। এই যে সকাল সকাল এখান থেকে একটু ছাতুর জল নিয়ে নিচ্ছি। এই যে আমি বোতলে করে নিলাম, কারণ ওখানে মানে একটা কারণ ওখানে প্লাস্টিকের কোনো গ্লাস নেই, সব মানে ইউজ করা গ্লাস আর কি, ধুয়ে ধুয়ে আবার সেটাকে দিচ্ছে, তাই আমি বোতলে নিচ্ছি। তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি।
এ দুই চাকা মারো, দুই চাকা, দুই চাকা।
তো এখানে মোমো নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে স্যুপ, পেঁয়াজ ধনেপাতার স্যুপ, এখানে চাটনি আছে। আমারটা চলে এসছে, ওদেরটা এখনো আসেনি। আর এই যে এরা নিয়েছে পুরি আর কি, এটা কি কি বলে বেশ, হ্যাঁ এই সবজি, পুরি সবজি। এই যে এও এও নিয়েছে, এই শুধু আমি নিয়েছি আলাদা, এরা তিনজনে এই নিয়েছে।
আরে আমাকে নিতে হবে না, আমাকে এ ভাই আমি নিয়ে চলে যাবো এটা। হেভি টেস্ট।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা আবার বেরিয়ে যাব। এই একজন কিছু বলবে? কে তুমি, কোথায় বাড়ি তোমার? তো চলো যাওয়া যাক। গাইস আমরা এই যে এই ওয়াটারফলটা দেখার জন্য এখানে দাঁড়িয়েছি, এখনো আমরা পৌঁছাইনি। আর পিছনের দৃশ্যটাও অসাধারণ, অসাধারণ।
ওই পাশে চলো, ওই পাশে চলো, ওই পাশে।
তাও দেখাচ্ছি। এটা পরেছিলাম, লিপস্টিকটা পুরো মানে এই পুরো এই পজিশনে পুরো মেখে গেছে, দেখো
সবাইকে নিয়ে সেলফি তুলে নাও।
অসাধারণ লাগছে। তো গাইস দেখো জলের কালারটা খালি দেখো, অসাধারণ।
এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ। আমরা হোটেলে এসে করেছি ডাল, ভাত, বাঁধাকপি আর মাছের ঝোল।
এখানে দিয়েছে চা আর পকোড়া।
তাও তাও ভেজ পকোড়া দিয়েছে।
তো আমাকে দেখে কেউ ভয় পেয়ে যেও না। ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে পার ডে পার মানে পার হেড করে বারোশো টাকা নিচ্ছে সবার। এবারে এখানে দিচ্ছে হচ্ছে এরকম কাপে চা, আর তাও ভেজ পকোড়া দিচ্ছে, চিকেন বলো চিকেন পকোড়া দেয়নি।
দুর্নাম করতেছে আমাদের।
আমরা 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 এই দুইজন এখন বসে আছি, আর ওরা ওরা আমাদেরকে নিয়ে যায়নি, ওরা একা একা ঘুরতে চলে গেছে। কিনে দেওয়ার ভয়ে নিয়ে যায়নি, জিনিসপত্র যদি কিনে দিতে হয় তার জন্য নিয়ে যায়নি। তো আমাদেরকে যে চা পকোড়া দিয়ে গেছে, আমরা এখন এটা বসে বসে খাবো।
তো এটা আমাদের ছিল রাতের ডিনার, ফ্রাইড রাইস, চিকেন কষা, আলুর দম আর স্যালাড। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।